গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন blog নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় আমি এই একটু নিজের মনে গান করতে করতে সংসারের কাজকর্ম করছি, আর সেইভাবেই ব্লগটা কিন্তু শুরু করে দিয়েছি। আমার আগের আগের যে ব্লগগুলোতে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য আমি আপ্লুত। আপনাদেরকে জানাই মনের থেকে অনেক অনেক ভালোবাসা। এখানে একটু কেরামতি দেখিয়ে ঝাপসা করে ভিডিও তুলেছিলাম, তো সেটা আর কেটে দিইনি, সেটা দিয়েই শুরু করলাম। আজকে বিশেষত আমি ছাদের কিছু কাজকর্ম শেয়ার করব। আজকের ব্লগে ছাদটা একটুখানি পরিষ্কারও করব, সেই সাথে গাছেদের একটু পরিচর্যা করব সেটাই। এখানে চায়ের শিটে জমিয়ে রেখেছিলাম, সেগুলোকে গাছের গোড়ায় দিয়ে নিচ্ছি, যে গাছগুলোতে গ্রোথ একটু কম আছে সেগুলোতে। চায়ের শিটে তখনই দিই যখন চিনি বা সেরকম থাকে না, বা দুধ দিলেও একটু লাস্টে দিই। সেগুলো খুব ভালো করে ধুয়ে নিই যাতে সেই দুধ বা চিনির নির্যাস না থাকে, তারপর সেটাকে কিন্তু শুকিয়ে তারপরে দিই। এভাবেই দেওয়া উচিত। আর ছাদের কোনায় কোনায় অনেক ময়লা জমেছে, আর কিছু গাছের কাটিং করেছিলাম সেগুলোও রয়েছে, তাই পুরোটা ঝাড় দিয়ে একটা জায়গায় জড়ো করব। আর দূর থেকে দেখতে পাচ্ছেন ওখানে আমার একটা স্থলপদ্ম ফুটে রয়েছে অন্য অন্য জবা ফুলের সাথে। দেখতেই পাচ্ছেন ছাদ বাগানটা অনেকটাই অগোছালো, আর এগুলোকে এখন ঠিকঠাক করে একটা পর্যায়ে নিয়ে আসতে হবে, যেটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। ভিডিওটা যদিও অল্প সময়ের, এইটুকু টাইমের মধ্যে হয় না, আমরা যারা blog শ্যুট করি তারা জানি এই সমস্ত করতে গেলে অনেকটা টাইম লাগে। তারপর অনেক কষ্ট করে অনেক ছেটে তারপর একটা ভিডিওকে এই অবস্থায় নিয়ে আসতে হয়। রোজের বাবা ডিউটি জয়েন করেছে, আর তারপর ছাদে ও যে সমস্ত কাজ করেছিল সেগুলো প্রায় এরকম এলোমেলোই হয়ে আছে, কারণ সব কিছু ওই কয়দিনের ছুটিতে আর ঠিক করে রেখে যেতে পারিনি। তো ভাবলাম এই জায়গাগুলো এখন গুছিয়ে নিই, কারণ এখানেই ভিডিও শ্যুট করতে হয় বা অন্য অন্য সময় এখানে সেই নানা রকম কাজ করা লাগে। অগোছালো পরিবেশে কিন্তু সেটা একদমই ভালো লাগবে না, তার জন্য লেগে পড়লাম ছাদটা পরিষ্কার করতে। সব সময় কিন্তু ডেলি blog শ্যুট করতে পারছি না বা ডেলি ডেলি ব্লগও দিতে পারছি না, তার জন্য একটুখানি আমার অসুবিধাই হচ্ছে, ভালো লাগছে না মন। কিন্তু সব রকম কাজ করার পরেই তো আমরা blog শ্যুট করব। তারপরে অনেক সময় কাজ করতে করতে ক্যামেরা নিয়ে আসতে মনে থাকলো না, তখন আর যাওয়ার হয়তো সময় নেই, এই জন্যই কিন্তু ডেলি blog করতে পারি না, তখন কিন্তু শর্ট ভিডিও দিই। তবে আমার শর্ট ভিডিওগুলো আপনারা বেশ ভালো ভালোবাসা দিচ্ছেন, তার জন্যও আমি অনেকটাই খুশি।
আসলে আমাদের গৃহবধূদের যে কোনো জিনিস কিন্তু ঘরের কাজকর্ম, দায়িত্ব, বাচ্চা কাচ্চা সব কিছু সামলেই করতে হয়। তাই অনেক সময় হয়তো সেগুলো পারফেক্টভাবে হয় না। যেমন এই গার্ডেনিংটাই ধরুন, যেটা আমি অনেক দিন ধরে করছি, কিন্তু আমার কিন্তু মনের মধ্যে এখনও অনেক কিছু প্ল্যান রয়েছে গার্ডেনটাকে নিয়ে, কিন্তু কখনোই সেটাকে বাস্তবে রূপায়িত করতে পারি না, কারণ একা হাতে সবটা পারফেক্টভাবে সম্ভব নয়। সেটা আমার মতো আপনারাও সবাই অনেকই ভালো করে জানেন। তবুও হাল ছাড়বো না, কারণ হাল ছেড়ে দিলেই আমি হেরে গেলাম। এই রকম ধরনের কথা অনেক মনীষীরাই বলেছেন। হাল ছেড়ে হেরে যাব না, চেষ্টা চালিয়ে যাব, যতটুকু পারি ততটুকু নিংড়ে দিয়ে সফলতা নিশ্চয়ই একদিন আসবে, এই আশাতেই। আপাতত গুছিয়ে নিয়েছি বাগানটা, মোটামুটি এরকম একটা লুক এসেছে। কেমন লাগে আমার বাগান আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যারা ভিডিওটি এখনও দেখছেন নিশ্চয়ই তাদের একটু ভালো লেগেছে, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।